হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another mini blog. আমার মনে হয় আমার মতো যারা আপুরা আছেন আমার ভিডিও দেখেন, তাদের প্রত্যেকেরই সকালবেলা ঘুম থেকে উঠে একটাই টেনশন যে আজকে কি রান্না করব। আর অনেকের তো এমনও হয় যে রাতে ঘুমাতে যাওয়ার আগেও এই টেনশনে সারা রাত ঘুমাতে পারে না যে কালকে সকালে ঘুম থেকে উঠে কি রান্না করব। আমারও অনেক সময় এরকম হয়। তো আজকে সকাল সকাল অনেকগুলো তাজা তাজা ফ্রেশ ফ্রেশ সবজি দেখে মনটাই ভালো হয়ে গেল। এগুলো বাজার থেকে আনা হয়েছে, অনেক রকমের সবজি ছিল, সেগুলো আর ভিডিও করিনি। তবে এখানে কিছু মটরশুঁটি আনা হয়েছে, তো সেগুলো ভাবলাম যে আমি একটুখানি মটরশুঁটিগুলো ছড়িয়ে নেই। মটরশুঁটি দিয়ে কিন্তু সব কিছু রান্না করলে অনেক বেশি মজা লাগে। শীতকালীন সব রকম সবজির সাথে মটরশুঁটি দিয়ে ভাজি করলেও ভালো লাগে, আবার পোলাওয়ের মধ্যেও মটরশুঁটি দিলে ভালো লাগে, তারপর বিরিয়ানির মধ্যে দিলেও ভালো লাগে। তো আমি এই মটরশুঁটিগুলো একা একাই একদম খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলো একটুখানি সিদ্ধ করে ফ্রিজে রেখে দিব, তারপর রান্না করার সময় ব্যবহার করব। আর এদিকে আজকে কি রান্না করব ভাবতে ভাবতে মনে হলো যে যেহেতু ফ্রিজে লাউ শাক আছে, তো আমি লাউ শাক দিয়ে শুটকির তরকারি রান্না করি। আর আমার শাশুড়ি আম্মু অনেক দিন ধরে বলছে তার নাকি শুটকি দিয়ে লাউয়ের ডগা খেতে ইচ্ছে করছে। তো আমি লাউ শাকগুলো বেছে নিলাম। তারপর এদিকে এই যে রান্না চড়িয়ে দিয়েছি। আপনারা সবাই তো জানেন যে কিভাবে শুটকি দিয়ে লাউয়ের ডগা রান্না করতে হয়। তো আমি আজকে কিভাবে এটা রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি, চলেন। তো প্রথমে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিয়েছি। তারপরে এখানে পরিমাণ মতো হলুদ, লবণ, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর শুটকিগুলো দিয়ে দিচ্ছি। শুটকিগুলো আমি আগে হালকা করে একটু ভেজে তারপরে হচ্ছে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে মশলার মধ্যে দিয়ে কষিয়ে নিচ্ছি। আমি এখানে যে ছোট ছোট এই শুটকিগুলো ব্যবহার করেছি, আপনারা যে কোনো শুটকি দিয়েই লাউয়ের ডগা রান্না করতে পারবেন, খেতে কিন্তু ভালোই লাগবে। আমি কিন্তু আগে একদমই শুটকি পছন্দ করতাম না, তো আমার বিয়ের পরে আস্তে আস্তে করে আমি একটু একটু করে শুটকি খাওয়া শিখেছি। তো এখানে আমি দুইটা আলু একদম চিকন চিকন করে কেটে দিয়েছি। শুটকি দিয়ে লাউয়ের ডগার এই তরকারিটার মধ্যে আলু দিলে কিন্তু আরও বেশি মজা লাগে। তো এখানে যেহেতু শাক, এজন্য শাকগুলো অনেক বেশি মনে হচ্ছে, কিন্তু এগুলো রান্না করার পরে কিন্তু একটুখানি হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখানে আমি পেঁয়াজ আর রসুন ভেজে উপরে দিয়ে দিচ্ছি তরকারি থেকে আরও সুন্দর একটা ফ্লেভার আনার জন্য। তো আপনারা এভাবে ট্রাই করতে পারেন, আমার কাছে মনে হয় ভালো লাগবে। তো আজকে এটার পাশাপাশি আমি আরও একটা তরকারি রান্না করেছি, সেটা হচ্ছে এই যে এই বাইম মাছগুলো ভুনা করে নিয়েছি। তো এগুলোই ছিল আজকের আমাদের সিম্পল রান্নাবান্না। আপনাদের কাছে কেমন লাগলো আমার ভিডিওটা সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা করে লাইক দিয়ে দিবেন আর ছোট্ট একটা কমেন্ট করে দিবেন। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।